এতটা হাইটে আমরা এখন আছি, এই থেকে ঘুরে ঘুরে এসেছি, এখন আমরা এখানে আছি। এখান থেকে আমাদের আরো ওই হাইটে যেতে হবে। আর সেই দেখো এই ওপর থেকে ট্রাক পড়েছিল, ট্রাক পড়ে দেখো এইখানে ট্রাকটা এখনো বেঁধে আছে পাহাড়ের খাদে। কতটা হাইট দেখো, কতটা ডেঞ্জারাস রোড, তোমরা এখান থেকে অনুমান করে নাও। এখনো পর্যন্ত মানে কাশ্মীরে এসে সব থেকে বড় ওয়াটারফলস এইটাই দেখলাম এই Zero পয়েন্টে। দুর্দান্ত জায়গা, দুর্দান্ত। যে যদি তোমরা Sonmarg পর্যন্ত আসো অবশ্যই তোমরা এই জায়গাটা কিন্তু মিস করবে না। নিজের গাড়ি নিয়ে কলকাতা থেকে Zojila pass, মানে ভাবতেই অবাক লাগছে সিরিয়াসলি, মানে এত আনন্দ হচ্ছে কি বলবো। যাই হোক, তোমরাও আসতে পারবে, এমন কোনো টাফ ব্যাপার না। দেখো আমরা কিন্তু চলে এসেছি লাদাখের যে মেন গেট সেখানে, এখানে কিন্তু এন্ট্রি করতে হবে। আর রাস্তা দেখো, আর 19 কিলোমিটার বাকি dras valley. যেতে যেতে একটু দাঁড়ালাম। এই দিকের গাছগুলো দেখো, আবার কালার দেখো, মানে কি রকম রকম অপরূপ সৌন্দর্য। মানে একরকম গাছ দেখে আসলাম, এখানে গাছগুলো আবার দেখো ডিফারেন্ট টাইপের।
দাও।
মানে সত্যি প্রকৃতির যে কত রকম মানে এ হতে পারে বলো।
হুম।
আমরা ড্রাস ভ্যালির সিনিক বিউটি এনজয় করতে করতে প্রায় ড্রাস ভ্যালির লাস্টের দিকে চলে এসেছি। আর কিছুটা গেলেই Kargil War Memorial. যেহেতু আমাদের লাঞ্চ হয়নি সেই জন্য আমরা এই যে মেন রোড এখান থেকে গাড়ি নামিয়ে দিয়েছি। এই সুন্দর জায়গায় আশপাশের ভিউটা একটু দেখো কত সুন্দর। লাঞ্চ ফাঞ্চ করে আমরা আবার রওনা দিলাম কার্গিল ওয়ার মেমোরিয়ালের দিকে।
ना مےٚ کَتہِ چھِ یہِ بہٕ بہٕ ہٮ۪کہٕ نہٕ ژےٚ ؤنِتھ۔
Kargil War Memorial শুধু জড়িয়ে যাচ্ছে। জায়গাগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে অনেকটা লোলাব ভ্যালির মতো বলো। লোলাব ভ্যালিতে এরকম সব জায়গায় এরকম সুন্দর, কিন্তু গাছগুলো আলাদা।
ژےٚ چھِ پَے؟ ہیلو
এই ডান দিকে একটা রিসর্ট আছে, ইকো রিসর্ট।
ہیلو،
তারপরে এই একটা the Royal Ladakh hotel and restaurant. অনেক রিসর্ট আছে এখানে, কোনো সমস্যা নেই।
نہ بہٕ کَرٕ ژےٚ پَتہٕ فون، ہے ژےٚ شور واریاہ۔
তোমরা যদি আসো ড্রাস ভ্যালিতে থাকতে চাও থাকতে পারো, dras valley একদিন ঘুরে দেখতে পারো।
بہٕ کَرٕ یورَے فون، بہٕ کَرٕ یورَے فون۔
আমরা আর ঘুরে দেখলাম না, আমরা যেহেতু বেরিয়ে যাবো রাত্রে।
ये पार्किंग है ना, इधर लगानी है गाड़ी और ये बात।
अच्छा, ये पार्किंग है इधर Kargil War Memorial, तो हम लोग तो बिल्कुल पास में ही थे।
हाँ।
তো ফাইনালি আমরা চলে এসেছি Kargil War Memorial. আর এখানে আমি গাড়ি রেখেছি, যদিও গাড়ি রাখার জন্য অনেক পার্কিংয়ের ব্যবস্থা আছে এই পাশে। এখানে কিন্তু বাইকের জন্য 10 টাকা, আর চার চাকার জন্য 20 টাকা করে পার্কিং নেয়। এই যে Kargil War Memorial, এই পাশেও কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আমরা ঢুকে গেছি কার্গিল ওয়ার মেমোরিয়ালের মধ্যে। এখানে জাস্ট আইডি কার্ড লাগবে। যদি তোমরা তিনজন আসো তো একজনের আইডি কার্ড হলেই হবে, আধার কার্ড আর কি। সফট কপি বা হার্ড কপি যে কোনো একটা হলেই হবে। এন্ট্রি করবে নাম আর কতজন আসছো সেইটা। আমরা ঢুকে এই জায়গাটা পুরো তোমাদের ঘুরে দেখাবো। এখানে কিছু নিয়মকানুন আছে, যেটা ঢোকার পরে একটা আর্মি অফিসার ছিলেন, উনি বলে দিলেন যে কোথায় ক্যামেরা অ্যালাউ আছে, কোথাও ক্যামেরা অ্যালাউ নেই, এখানে ঢোকা যাবে না, এইসব নানান ধরনের নিয়মকানুনগুলো বলে দিয়েছে। এই যে গেট দিয়ে আমরা ঢুকলাম, ঢোকার পরেই এই দিকটাতে একটা হেলিপ্যাড আছে। আর পুরো যে রাস্তাটা আছে না, রাস্তার দু সাইড দিয়ে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো আছে, বড় বড় ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই সাইডে একটা ওই মিগ বিমানের একটা ইয়ে আছে, আর ওই দিকটা যাব। আর সব থেকে মাঝখানে কিন্তু একটা বড় ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে, দেখতে পাচ্ছ একদম উপরে, খুব সুন্দর লাগছে। আর 5টা পর্যন্ত কিন্তু ওয়ার মেমোরিয়াল খোলা থাকে, 5টার পরে কিন্তু বন্ধ হয়ে যাবে। এ একটা আছে কামান, এ একটা ছোট কামান, এইদিকে একটা ছোট কামান। খুব সুন্দর রাস্তাটা, দেখো কত সুন্দর লাগছে। দেখো কার্গিল ওয়ারে যারা শহীদ হয়েছে তাদের সবার কিন্তু এখানে তাদের স্মৃতির উদ্দেশ্যে প্রত্যেকের কিন্তু নামে এখানে মেমোরিতে ইয়ে করা আছে, তাদের ব্যাচ নম্বর, নাম এবং কে এটা করেছে সেটাও কিন্তু এখানে সব কিছু লেখা আছে, ডিটেলস। যত আমাদের আর্মি শহীদ হয়েছে সব কিন্তু এখানে মেমোরি করা আছে। খুব ইমোশনাল এই জায়গাটা, আসলে তোমাদের খুব ইমোশনাল হয়ে যেতে হবে। ওইখানে একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, ওখানে আগে থেকে বলে দিয়েছে আর্মি অফিসার। কেন অ্যালাউ নেই সেটা আমি বলবো না, তোমরা যখন আসবে তারপরে তোমরা দেখে নিজেরাই বুঝতে পারবে যে কেন ওর মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই। এই স্নো ক্যাপ মাউন্টেনগুলো কিন্তু সারা বছরই কম বেশি স্নোতে ভর্তি থাকে। এই যে হচ্ছে এটা আছে মিউজিয়ামটা, এখানে ঢুকবো আমরা একটু পরে, এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই।
এবার আমরা যাবো মিউজিয়ামের মধ্যে। তো এখানে ক্যামেরাটা বন্ধ করতে হবে। এই যে হচ্ছে মেন গেট, এখান থেকে এক্সিট, এখান থেকে এন্ট্রি। এইটা আমাদের যাওয়া হয়নি। তো এখানটা দেখো, এখানটা একটু সুন্দর করে সাজিয়ে রেখেছে, যেমন পাথর দিয়ে এ দিয়ে সুন্দর করে রাইফেল বানিয়েছে দুটো, ওখানে একটা আমাদের আর্মি বানিয়েছে, একটা এর ওপরে দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু কার্পেট দিয়ে এ করে দিয়েছে, দেখাই যাচ্ছে। আর এখানে বেশ সুন্দর লাগছে এই জায়গাটা, খুবই সুন্দর।
আর ওখানে পাথর দিয়ে দেখো আর্মি বানানো আছে, আমাদের ইন্ডিয়ান আর্মি।
তো এখানে আমরা কিছুক্ষণ ঘোরার পরে আমরা এই ঘরটাতে গিয়েছিলাম। এখানে 10 মিনিটের একটা মানে বড় স্ক্রিন লাগানো আছে, প্রজেক্টরের মাধ্যমে কার্গিল যুদ্ধর কিছু ঘটনা এবং ভিডিও এবং কারা কারা শহীদ হয়েছিল, কীভাবে যুদ্ধটা শুরু হয়েছিল, কীভাবে আমরা জয়লাভ করেছিলাম, সমস্ত কিছু একটা 10 মিনিটের ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। সত্যি দেখে চোখে জল চলে আসার মতো পরিস্থিতি। তো আমরা দেরি করবো না, এবার বেরিয়ে যাবো। 4:51 হয়ে গেছে, 5টায় যদিও বন্ধ। তো এই হচ্ছে Kargil War Memorial. আর এর মধ্যে ঢুকে একটু মানে মনটা খারাপই হয়ে যাবে তোমাদের সবারই, স্বাভাবিক ব্যাপার এটা হওয়াটাই, কারণ যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, তাদের স্মৃতি সব কিছু এখানেই আছে। চলো দেরি না করে বেরিয়ে যাই, ঠান্ডা খুব লাগছে, কান ফান খুব মানে কনকন করছে যন্ত্রণায়। হ্যাঁ, তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আর দেরি করবো না।
कि दिन में आते हैं ना कोई।
রাস্তায় যেতে যেতে আর কোথাও দাঁড়াবো না, কারণ জজিলা বন্ধ হয়ে যাবে। জজিলা থেকে ক্রস করতে পারবো না, এমনি ঠান্ডা হাওয়া চলছে। জজিলাতে যদি বরফ পড়া শুরু হয়ে যায় আমরা কিন্তু আটকে যাবো এদিকে, আমরা Sonmarg ফিরতে পারবো না।
मैं अब जाऊंगी, जूता खोलूंगी और पूरा
তো এমনি ঠান্ডা লাগছে খুব। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও একটা, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি বেশি ভালো লাগে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। তোমরা তো ভিডিও পুরো দেখো না, এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য বানাই, তো প্লিজ পুরো ভিডিওগুলো দেখো। আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আরও আসবে আগামী দিনে, তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আর তোমরা যদি অবশ্যই সুযোগ পাও kasmir আসলে, যদি নিজেদের গাড়িতে আসো বা যদি রেন্টে তোমাদের পক্ষে পসিবল হয় অবশ্যই ওয়ার মেমোরিয়াল পর্যন্ত এসো, এটাই বলবো। আর যারা লাদাখ আসবে তারা তো ওয়ার মেমোরিয়াল দেখেই সাধারণত। তো আর কিছু বলার নেই, শেষ করছি ভিডিওটা এখানে। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা অ্যান্ড টেক কেয়ার।